আপনি করতে পারবেন না কারণ আপনাকে ম্যান্ডেট দিয়েছে যে শহীদের পরিবার আপনি শহীদ পরিবারের সাথে বসেছেন বিএনপি বলুক সেনাবাহিনী বলুক সেনাবাহিনী আপনাকে সহযোগিতা যদি না করে সেই দেশ সেনাবাহিনীর থাকবে সেনাবাহিনী আপনাদের প্রতি বিনীত অনুরোধ আপনারা পাকিস্তান পর্যন্ত সেনাবাহিনী হওয়ার চেষ্টা করেন না দেখেন পাকিস্তান সেনাবাহিনী বেশি বেশি করার কারণে পাকিস্তান করতে না আপনারা আল্লাহ আসতে আপনারা ইনস্টিটিউশন ডেভেলপ করেন আর্মি হন কিন্তু আপনারা রাজনৈতিক নেওয়ার চেষ্টা করেন না ডক্টর সাহেব আপনার কোনো একটি নাই পদত্যাগ করার কারণ আপনাকে বসিয়েছে পনেরোশোর অধিক শহীদ পরিবার আপনাকে বসিয়েছে পঙ্গু জুলাই যোদ্ধারা সুতরাং আপনাকে বসিয়েছে তারা আপনাকে ছাত্র বলবে তারা আর কারণ আপনাকে ছাড়া একটি নাই বাংলাদেশে শুধু আপনাকে গার্ডিয়ান মেরে আমরা এই পর্যন্ত রাজপথে পড়ে আছি আপনি বিদেশ চলে যাবেন আমরা যাবো কোথায় আপনি যদি পদত্যাগ করতেই চান তাহলে বাংলাদেশের সমস্ত জুলাই যুদ্ধাদের নিরাপত্তা দিয়ে পদত্যাগ করতে হবে তার আগে পদত্যাগ করে আপনি জমুনা থেকে বের হতে পারবেন না আমরা বলে দিলাম যদি আমাদের আবার রাজপথে দাঁড়ান লাগে আপনি নিরু যুদ্ধ শুরু হয়ে যাবে আপনি কি বলেন আপনি পদত্যাগ করতে পারবেন আপনাকে পদত্যাগ করা লাগবে না আপনি আমরা বিদায় দিয়ে দিব তিনটে কাজ নাম্বার ওয়ান অতি দ্রুত জুলাই গণহত্যা বিচার সম্পন্ন করতে হবে নাম্বার দুই মৌলিক সংস্কার নারী সংস্কার নারী সংস্কার করছেন তাহলে পিসি সংস্কার করি আইনি সংস্কার করি এই যেগুলো পরে করলে চলবে এগুলো একটাও কোনো দরকার নাই মৌলিক সংস্কার বলতে আমরা বুঝাই এমন সাংবিধানিক সংস্কার এবং নির্বাচন সংস্কার যেই মাধ্যমে সামনের নির্বাচন ফ্রি অ্যান্ড ফেয়ার হবে বাংলাদেশে আর কেউ কোনোদিন দিন আইন হয়ে উঠতে পারবে না আর কোনো ব্যক্তি কোনোদিন ফাসিনা হয়ে উঠতে পারবে না

এমনকি আওয়ামী লীগ যখন নিষিদ্ধ হলো তখন আপনারা আমাদের সাথে স্পষ্ট সহভাগে আসতে পারেন নাই দুই থেকে সমর্থন দিচ্ছেন আপনি ক্ষমতায় গেলে ইচ্ছাটা সত্ত্বেও আপনি জানবেন না কারণ আপনি দিল্লির কাছে বর্গা হয়ে যাবেন ক্ষমতায় থাকতে হবে আর্মির সাথে নিগোশিয়েট করতে হবে দিল্লির কাছে